বা মা, মা কোথা মা? আস্তে আস্তে পড়ে যাবি।
বসে বসে কি বৃষ্টি দেখছো? হ্যাঁ কি গো, বসে বসে বৃষ্টি দেখছো? টুকুস টুক। ও বাবা, বিদ্যুৎ চমকাচ্ছে। হ্যাঁ বিদ্যুৎ চমকাচ্ছে। হাই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে। তুমি বসে বসে বৃষ্টি দেখছো? বৃষ্টির শোভা কি উপভোগ করছো? হ্যাঁ কি গো, বৃষ্টির শোভা উপভোগ করছো? কায়দা দেখাতে দেখাতে খাটের নিচে পড়ে গেলে বুঝবে কেন?
দেখি
কায়দা বেরিয়ে যাবে তখন, কায়দা বেরিয়ে যাবে, বুঝেছ? জানলা বন্ধ করে দিচ্ছ। কাটুকুটু কাটুকুটু কাটুকুটু, এদিকে দেখো শোনা, এদিকে দেখ। কাগা ফাগা মাগা কাগা মাগা ফাঁকা। ই শোনা, এদিকে দেখ, আমার দিকে একবার দেখ। পড়ে যাবি, ওই পড়ে যাবি। কুচু কুচুটা কুচু কুচু কুচুটা কুচু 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 কাটা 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 কাটা। আম পাতা জোড়া জোড়া কর তো, আম পাতা জোড়া জোড়া কর। আম পাতা জোড়া জোড়া।
দেখবি ওকে, দেখবো বলতে কি মানে ধরে রাখবি কটার সময়
না হরিবল করো তো, দুহাত তুলে হরিবল করো, দুহাত তুলে হরিবল করো, করো দুহাত তুলে করো।
মনে যায় দেখে।
বাহ বাহ, হরি বল। আবার করো, হরে কৃষ্ণ। তুই আবার ওদিকে চলে গেলি, বিছানার নিচে কি নেমে যাবি নাকি? হ্যাঁ হাই দেখ কেমন ঝুলছে বিছানাতে। কুটো কুটো, উঠে আয়, উঠে আয়। হাই দেখ, তুই থাক ওখানে, আমি তুলবো নি তোকে। তুই কেমন নিজে নিজে উঠতে পারিস, ওঠ।
ধর। কায়দা দেওয়ার মাস্টার লোক এসে যাচ্ছে, কায়দা মাস্টার হয়ে যাচ্ছে। আবার উঠে আবার নিয়ে পড়ছিস। ওখানে কুকুরা আছে, ছোট কুকু বড় কুকু সবাই আছে। ওখানে দাঁড়িয়ে আছিস তো? হাসি দিচ্ছ? হাসি? কুকুরা যখন আসবে তখন বুঝবে। আরশোলা, মাকড়সা, ইঁদুর, বুঝেছিস? তো ওখানে নেমে দাঁড়িয়ে।
বাবা।
বাবা কি করবে? বাবা নেই এখানে। হাত ধরো। ওঠ তোর বুড়ো, ওঠ, চলে আয়, চলে আয়, উঠে পড়। ওই বুড়ো, মাথা শুল্ক দি, মাথাটা শুল্ক দি, মাথাটা শুল্ক দি। কি বলে রে? কাটু কুটু নোংরা কুকু। পালিয়া চলে, উঠে উঠে উপরে উঠে।
কাকা কাকা কাকা।
কাকা নেই এখানে। সবসময় কি কাকা কি ঘরের সামনে বসে থাকবে? কাকা কাকার কি কাজ নেই? হ্যাঁ, কাকার কাজকর্ম নেই, তোর জন্য বসে থাকবে? উঠে আয়, ওপরে উঠে আয়, চলে আয়। টাটা করে দাও, টাটা করে দাও, একবার টাটা করে দাও, টাটা করে দাও। হ্যাঁ টাটা।